আয়লা আয়লা আমি কি শুনলাম গর্ভবতী এখন আমি সমাজে মুখ দেখাম কেমনে হ্যাঁ না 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 তোমারে তো আমি এই ঘরে রাখতে পারুম না হ্যাঁ অসম্ভব এই শোনো কেউ জানার আগে আমার বাড়ি থেকে তুই আইড়ো এখনই বাইরেও একা কিন্তু কেউ জানে নাই এই সন্তান আপনার ছেলের বাবা আমি একবার বলছি এই সন্তান আমার কোলাম না

এখন আমি সমাজে মুখ দেখাম কেমনে হ্যাঁ না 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 তোমারে তো আমি এই ঘরে রাখতে পারুম না হ্যাঁ অসম্ভব তাই শোনো কেউ জানার আগে আমার বাড়ি থেকে তুমি বাইরে এখনই বাইরে হও এখনো কিন্তু কেউ জানে নাই নাহলে কিন্তু আমার মান সম্মান শেষ হয়ে যাবে আমি সমাজে মুখ দেখাতে পারুম না তুমি বাইরে হও বাবা আমি এত রাতে বেলা ঘর থেকে বাইরে কই যাব আসলে আমি তো ছেলের বউ হ্যাঁ তুমি আমার ছেলের বউ কিন্তু তোমার পেটে যেটা আছে সেটা কিন্তু আমার কেউ না তুমি বাইরে যাও তুমি আমার বাড়ি থেকে বাইরে যাও ওইটা ফালাইয়া তারপরে তুমি আসবা যাও বাইরে যাও বাবা আমি সত্যি চলে যাবো তোমার বাবা আমি তোমার কেউ না স্পষ্ট একটা কথা আমি বলতেছি তোমারে তুমি কান খোলয়া শইনা রাখো তোমার মুখ দেখতে আমি চাই না তোমার ওই কলঙ্কারি মুখ দেখতে আমি চাই না তুমি বাইরেও তো আমার ঘরের থেকে বাইরে যাও ওইটারে খালাস করে তারপর আমার ঘরে ঢুকবা যাও আপুও দেখতেছে আপনি নিজেই করতো কেউ কি পারে তার সন্তানদের খালাস করতে ফালাই দিতে এত কথা তো আমি শুনতে চাইতেছি না তোমার মুখ আমি দেখতে পারতেছি না তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও যাও বাইরে তুমি ঠিক আছে আমি চলে যেতেছি না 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 আব্বা আমা আমি আমার বড় যাইতে দিব না আমার লগাই থাকবো তুমি যাইবা না হ্যাঁ থাকো না না হাত

কি ব্যাপার আমার বাড়িতে এসে আপনি চিন্তা চিন্তা করতে সাহেব আমার মায়ের পেটে আপনার বংশের প্রদীপ আমার কি পাগল মনে হয় এই বাচ্চা আমার ছেলের না এক রাইত আমার পোলা ওই রাক্ষসীর সাথে ঠিক মতো ঘুমাইতে পারে নাই তাহলে বাচ্চা হয় কিভাবে যা দেখেন আপনার মাইয়া বিয়ার আগে কোন পোলার লগে পোষ্টি নষ্ট করে পেট বাঁধাইছে একদম চোখ বলা নামায় কথা কোন এটা চৌধুরী বাড়ি না ওই যারা সন্তান আমার বংশের কেউ না এবার আসতে পারেন। বাবা এমন কথা বললেন না আপনি আমার বিশ্বাস করে এই সন্তান আপনার ছেলের বাবা আমি একবার বলছি এই সন্তান আমার বলার না তুমি বাইরের থেকে পোস্ট ইন্ডাস্ট্রি কইরা পেট বাদে বা এই যে আপনার বংশের প্রদীপ আর আমি মাইনা নিব চল বা না বাবা আমি যাব না এই সন্তান আপনার ছেলের সন্তান আমার সন্তানের পিতৃ পরিচয় না নিয়ে এই বাড়ি থেকে যাব না অহনো কইতাছি সে ভালো ভালো আমার বাড়ি থেকে এক কোন বাইরে যা চল মা এই ব্যবস্থা আমি নিব আই। ব্যবস্থা করার আমি করবো না পারতেছে তোর পিতৃ পরিচয় দিতে রে বাবা বাবা এই দুনিয়াতে আমি তোর কার পরিচয়ে আনবো কার পরিচয়ে বড় করবো আমি মনে হয় পৃথিবীতে একমাত্র ব্যর্থ মা

妈。